মানুষ প্রশয় দিলে মাথায় ওঠে, সমাদর করলে খোসামত ভাবে, সুপদেশ দিলে ঘুরে বসে, উপকার করলে অস্বীকার করে, বিশ্বাস করলে ক্ষতি করে, সুখের কথায় হিংসা করে, দুঃখের কথায় সুযোগ খোঁজে, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ ফুরালে কেটে পড়ে। এটাই কি চরিত্র হওয়া উচিত? নিজের ভালো থাকা নিজের হাতেই রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। এবং সেই সাথে কাক এটাও জানে, দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না।
নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম আমার পার্সোনাল লাইফের। আমি থাকি উড়িষ্যার সম্বলপুরে, আমার নাম হচ্ছে সাগরিকা। এটা আমার মেয়ে, রবিবার তাই ওকে একটু ঘোরাতে নিয়ে এলাম আমরা কারতে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।